শনিবার লেফুঙ্গা ব্লকের অন্তর্গত ফার্মার প্রডিউসার কোম্পানী যার নাম তুইবুংমা সেখানকার জৈব চাষ সম্বন্ধীয় বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিদর্শন করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এই এফপিসিটি 2021 সালে মোট 500 জন কৃষক নিয়ে শুরু হয়েছিল। এছাড়াও একটি ছোট আনারস প্রক্রিয়াকরণ কেন্দ্র তৈরির জন্য 18,75,000 টাকা এবং একটি কালেকশন সেন্টার তৈরির জন্য 11,25,000 টাকা প্রকল্প থেকে কৃষকদের এই গোষ্ঠীকে সহায়তা করা হয়েছে। এদিন এফপিসিটির দ্বারা জৈব পদ্ধতিতে লাগানো 120 হেক্টর আনারস বাগান, যার সঙ্গে 200 জন কৃষক যুক্ত আছেন, তা পরিদর্শনের পর মন্ত্রী বলেন, রাজ্যে জৈব পদ্ধতিতে চাষের উজ্জ্বল ও লাভজনক ভবিষ্যৎ সম্পর্কে নিঃসন্দেহ হওয়া যায়। এদিনের এই পরিদর্শনকালে এডিসির ইএম রানিয়েল দেববর্মা, কৃষি অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এজন্য এই ড্রোনের ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে মহিলাদের জন্য এটা ব্যবস্থা। তারা ঘরের কাজ সেরে যদি মনে করে আমার জমিতে একটু আমি সার দেব, তাহলে ঘরে বসেই ড্রোনের মাধ্যমে, এখানে নিচে দেখবেন, ওষুধ দেওয়া আছে, সার দেওয়া আছে, ডিস্ট্রিবিউট করবে। এতে পয়সার দিক দিয়েও কম লাগে, কারণ আমরা যে সার দেই সেগুলি কোথাও বেশি পড়ছে, কোথাও কম পড়ছে, এটা ইকুয়ালি সব জায়গায় পড়বে। ওষুধের ক্ষেত্রেও তাই। আর ওষুধটা সরাসরি আমরা যখন স্প্রে করি, ওষুধ কিন্তু নাকে এসে লাগতে পারে, ওষুধের ক্ষতি হতে পারে শরীরে। সব দিক বিবেচনা করে এই ড্রোন আমাদের রাজ্যে আমরা এনেছি। আরও আমরা চেষ্টা করছি, প্রত্যেক ডিস্ট্রিক্টে এখন রয়েছে, প্রত্যেক ব্লকে ব্লকে আমরা দেব। আমাদের এসএরা রয়েছে, সুপারিনটেন্ডেন্ট এগ্রিকালচার, তাদের মাধ্যমে কৃষকরা যাতে ড্রোনের মাধ্যমে সার এবং ওষুধ ছড়াতে পারে, এই জন্য এটা ব্যবস্থা করা হচ্ছে। আজকে এদের এখানেও আমরা ডেমনস্ট্রেশনের জন্য এনেছি, এই জন্য আপনারা চোখের সামনে দেখেছেন ওষুধ দেওয়া আছে, ওষুধ ওরা ঘুরে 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 এবং এক জায়গায় সমানভাবে পড়বে, এটাই আমরা এই ড্রোনের ব্যবস্থা করেছি।